হাওড়া হাটে বাজারে ফ্যাশন মেলা ও ট্রেড এক্সপো চাকচিক্যের বাহারে আয়োজিত। হাওড়া হাটে বাজারে এসএস ইভেন্টের পক্ষ থেকে সৌমেন সর্দার ও স্বাগতা সর্দারের আয়োজনে আয়োজিত 3 দিন ব্যাপী বাংলার ফ্যাশন মেলা ও ট্রেড এক্সপো হাওড়া হাটে বাজারে। প্রসঙ্গত উল্লেখ্য যে প্রায় 72টি স্টল অংশগ্রহণ করেছে এ মেলায় এবং এই মেলায় উপস্থিত ছিলেন কলকাতা পুলিশ এর এসএসপি ও বিশিষ্টদের মধ্যে উল্লেখ্যভাবে উপস্থিত ছিলেন মিসেস ইন্ডিয়া 2022 মৌমিত্র বিশ্বাস। প্রসঙ্গত উল্লেখ্য যে এই মেলায় ফ্যাশন শো থেকে নাচ গানের মাধ্যমে এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়। অর্গানাইজার ছিলেন বং সিনেমাটিক ইভেন্ট ও প্রোডাকশন হাউস ও জাস্ট লিঙ্কনের সকল মডেল এবং তারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে এক অভিনবত্বের মাত্রা এবং অভিনবত্বের আমেজ দেখা যায় এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। প্রসঙ্গত উল্লেখ্য যে এই অনুষ্ঠানের এই মঞ্চে বং সিনেমাটিকের কর্ণধার বিশ্বরূপ সিনহা এবং বং সিনেমাটিক ও তাদের সদস্যদের সম্বর্ধনা সংবর্ধিত করা হয়। এই অনুষ্ঠানটির প্রচার মাধ্যমও এক আলাদাভাবে দেখানো হয়। আসুন এর বিস্তারিত দেখে নেওয়া যাক। এবং প্রসঙ্গত উল্লেখ্য যে হাওড়া হাটে বাজারে এই ফ্যাশন মেলা ও ট্রেড এক্সপো, যা বোটানিক্যাল গার্ডেনের দ্বিতীয় নম্বর গেটের বিপরীত প্রান্তে অনুষ্ঠিত এবং এখানে এক আলাদা চাকচিক্যের বাহারও কিন্তু দেখা গেল। আসুন এর বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রতিনিধি তনুশ্রী গুহ রিপোর্ট, আমাদের টিভি।
আমি ডাক্তার অগ্নিপর্ণা চক্রবর্তী। হাটে বাজারে এসে ভীষণ ভালো লাগছে।
বাদল, Samir, সুমন, ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করায় স্মরণ।
Very very well organized. আর আমাদের এখানে ফ্যাশন আগামী দিনে আরো ভালো ভালো কাজ দেখতে পাবেন। Thank you, thank you so much.
দিব না মন্থর করি ওই তবে চঞ্চল চরণ।
নমস্কার, আমি দেবযানী বিশ্বাস। আমি প্রায় 3 বছর ধরে কাজ করছি। আর আজকে যে শোটা ছিল খুবই ভালো লেগেছে, কারণ এখানে অনেক মানুষ এসেছে দেখতে, আর ওপেন প্লেসে হচ্ছে এটা। আর গরমটা সত্যি একটু কম থাকলে আরো ভালো লাগতো। বাই the way, overall খুব ভালো। হ্যালো, আমি জেসিকা চৌধুরী। আজকে একটা সুন্দর একটা শোতে এসেছি। তো এখানকার অ্যাটমসফিয়ার খুবই ভালো, মানুষের খুবই
এখানে ওরা হাটে বাজারে যে অর্গানাইজ করছে, অর্গানাইজাররা ওরা তো দিয়ে দিচ্ছে প্ল্যাটফর্ম। এবার বাকি সেটাই তো বললাম, একটু প্রচারের দরকার আছে। তো স্বাভাবিকভাবে এটা যদি রেগুলার বেসিসে হতে থাকে এবং স্ট্রাগল তো ডেফিনেটলি থাকবে, সেই স্ট্রাগলটা করে এগিয়ে যাক, ডেফিনেটলি সাকসেসফুল হবে।
একটা যদি মেসেজ করে যান যে এখান থেকে কিছু বলার উদ্দেশ্য আগামী দিনে এখান থেকে এলে এখানে এর সঙ্গে জয়েন করলে কি হবে একটু বলে যান।
বসন্তের অনুষ্ঠানের আগে আমাদের চিরপরিচিত
হ্যাঁ।
হ্যাঁ, যারা এরকম নিজেরা কিছু করছে, নিজের হাতের কাজ আছে তাদের, নিজেরা যারা ছোট করে স্টার্ট আপ বিজনেস করতে চায়, তো তারা যদি এখানে পার্টিসিপেট করে তাদের প্রচার হবে।
একটি বসন্তের কবিতা। আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিরম্বিত তারে।
আশা করি তাদের বিজনেসও আগামী দিনে অনেকটা বড় কথা।
আজি বসন্ত
এটা খুব একটা ভালো প্লট।
হাটে বাজারে আজকে এখানে একটা অভিনব উদ্যোগ ফ্যাশন, আর তোমরা এখানে আজকে সম্মানিত হয়েছো এবং ফ্যাশন প্রোগ্রামে নিজেদের প্রতিভাকে তুলে দেখাতে পেরেছো। মনের ভাবনা কতটা এক্সাইটমেন্ট এবং তোমাদের নাম এবং পরিচয় দিয়ে যদি আজকে বিষয়টি বলো।
আমি তো অনেক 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 খুশি, মানে এরকম একটা আমি বুঝতে পারিনি ফার্স্টে এসে যে এত এত ভালোভাবে হবে। তো আমার খুব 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 ভালো লেগেছে। আর আমার নাম হচ্ছে ঈশা নন্দী, আমি হাওড়া থেকে এসেছি। আর এখানে আমার কাজ করে খুব পছন্দ হয়েছে।
তোমার?
আমার নাম হচ্ছে পারমিতা সোনার। আমি আগের দিনও হাটে বাজারের এখানে এসেছিলাম, ম্যানেজমেন্টটা অন্য কেউ করছিল, তাদেরও খুব ভালো ম্যানেজমেন্ট। আজকের ম্যানেজমেন্টটাও খুব ভালো, খুবই ভালো লাগলো সবার সাথে একসাথে কাজ করে।
এখানে এসে আমি আমার পরবর্তীকালে জুনিয়র যারা রয়েছে তাদেরকে বলবো হোপ কখনোই ছাড়তে নেই এবং নিজের প্রতি বিশ্বাসটা সবসময় রাখবে।
আকর্ষণীয় অনুষ্ঠান ফ্যাশন শো। সমস্ত মডেলরা প্রায় প্রস্তুত। ফ্যাশন শো মানে আলোর ঝলমল, আলোর ঝলকানি, সুন্দর সুসজ্জিত স্মার্ট কিছু আমরা দেখব আজকের এই ফ্যাশন শো।
আমি একটা মানে স্ট্যান্ড থেকে আমি একজন হাউস ওয়াইফ ছিলাম, সেখান থেকে আমি এটা অ্যাচিভ করেছি, নিজের স্বপ্নটাকে পূরণ করেছি। তো স্বপ্ন পূরণের মনে হয় কোনো বয়স হয় না, সেটা মনের ইচ্ছা এবং নিজের উপর বিশ্বাস থাকলে সেটা যে কোনো বয়সে যে কোনো সময়ে সফল হবে।
কেমন লাগলো এখানে এসে?
ভীষণ ভীষণ ভালো লাগছে এখানে এসে।
এখান থেকে কি মেসেজ দেবেন?
এখানে তো সকলকেই বলবো, আমার যারা জুনিয়র রয়েছে তাদেরকে বলবো নিজের প্রতি বিশ্বাস রাখো এবং হার্ড ওয়ার্কিংটা খুব জরুরি।
তুমি এখানে যে এজের বিষয় নিয়ে বললে, তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে এজ ম্যাটার করে, আবার এজ ম্যাটার করে না।
না, আমার মনে হয় এখন আমার যে প্রফেশন, সেই প্রফেশনের ক্ষেত্রে এজটা ম্যাটার করে না।
যে সমস্ত মডেলরা আছেন আজকে তারা হলেন তানিয়া, প্রিয়া, দীপিকা, সুরভি, দেবযানী, অগ্নিপর্ণা, ঈশানু,
এখন সমস্ত এজে আমরা বিউটি প্যাজেন্টে পার্টিসিপেট করতে পারি বা মডেল রানওয়ে মডেলে পার্টিসিপেট।
তো যারা মনে করে যে এজ ম্যাটার করে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে যে এজ ম্যাটার করতে না?
সুকন্যা,
একদম এজ ম্যাটার করে না কখনোই। আমি নিজে একজন হাউস ওয়াইফ, আমার মেয়ে আছে, 18 বছর বয়স আমার মেয়ে।
আর যারা মেকআপ আর্টিস্ট রয়েছেন তারা হলেন অঙ্কিতা, অঞ্জলি, তিথি, রচনা, পূজা মণ্ডল, সোমা নস্কর, এরা হলেন মেকআপ আর্টিস্ট।
তো আমি তাদেরকে বড় করার পরে আমি এই প্রফেশনে এসেছি, তো চলছে আমার প্রফেশন ভালোই চলছে। তো মনে হয় না এজ কোনো ম্যাটার করে না।
আর অর্গানাইজার যারা আছেন বিশ্বজিৎ সিনহা,
একদমই তাই। তো এক্ষেত্রে তুমি যে মানুষকে মোটিভেটেড করছো এবং এজের ক্ষেত্রেও যে মোটিভেটেড করছো, এটা সকলের কাছে একটা শুভবার্তা হিসেবে যাচ্ছে।
সায়ন্তন এবং আর ড্রেস ফ্যাশন
তো সামনেই নতুন বছরের সূচনা, বাংলা নববর্ষের আগমন, সকল শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
আর একটু অপেক্ষা, তারপরেই আমাদের মঞ্চে আসবেন সেই মডেলরা যারা ফ্যাশন শো করবেন।
সকলকে নতুন বছরের শুভকামনা রইল, সকলের খুব ভালো করে নতুন বছর কাটাক, সুস্থভাবে কাটাক এবং হ্যাপিলি কাটাক, এটা বলবো।